আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নলিন হাট থেকে এই জোড়া গরু ক্রয় করলাম। কত টাকা দিয়ে ক্রয় করলাম, কিভাবে ক্রয় করলাম আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। কিভাবে দামাদামি করে গরু ক্রয় করলাম আমরা আমাদের খামারের জন্য। দেখতে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন বন্ধুরা, আমরা গরু কিনা আপনাদেরকে দেখাবো এবং দরদাম সম্পর্কে তথ্য দিব। আসুন আমাদের সাথে।
দেয়া হয়ে গেছে গা, দাঁত ছয়টাই আছে।
দাঁত 6টাই আছে। দর্শক, দাম চাচ্ছে 77, কইতাছে একদম পাইকারি রেট। আচ্ছা দাদা 70 দিই।
70 আর 75 বেচা হাম না দাদা।
না দাদা 70 দেই, যাও। তুমি ছোট করে কয়ে দিছো, তুমি ছোট করে কয়ে দিছো, আমিও ছোট করে কইলাম, যাও।
ভালো কথা কইছেন, আমি আপনার কাছে দাম চাই লাভ আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এখন একমাত্র আল্লাহ পাক জানে যে তোমার কত টাকার গায়ে গেছে, কিন্তু আমি কইলাম যে আমার যা খাটে, আমার এস্টিমেটে যা খাটে এটা কইলাম।
যাক আলহামদুলিল্লাহ, ভালো কথা কইছেন।
হ্যাঁ দিবা তাহলে কয়টা?
না না না, মাসে কাছে 80 ভেঙ্গাই না কয়ে দিছি 500 টাকা কম রাখা হাম,
তাহলে দাদা কয়টা নিবা? আরেকবার কথা কও, যাও তোমার জন্য আরো 2000 টাকা।
পাঁচের আমরা আলাপ করে লাভ হবে না দাদা।
72 কইছি।
বড়
হ্যাঁ
বড় আছে।
72 কইছি, বড় আছে দেখি তো 72 কইছি, তাই 75 করে জানাবো। তাহলে হইলো মাসের মতো কি আমি দাম ফালাই কইছি? কও যদি দাও দাদা, যদি দাও দাদা দিয়ে দাও, তাহলে যাম নিয়ে যাম গা।
আর আসতে হুতরা ঘুরে ঘুরে দেখ পাই
এই যে গোড়া উঠছাল দেখছো, এই যে লাম্পি উঠছাল, এই দেখো না
না, কোনো গাও না চালো আড়ে ধর 100 জন লোক ডাক দেয় না দেখো।
ওটা লাম্পি। দর্শক, এই গরুটা দাম বললাম, যদি হয় তাহলে নিবো আর কি। আর উপরে দিবা তাহলে দাও, তাহলে হয় না। দর্শক, এটা 72,000 টাকা দাম বলছি, যদি হয় তাহলে নিতাম আর কি। দেখি এই গরুটা কার? ভাই এটা কয় দাঁত ভাই? কানে উঠছে কি 8টা 8 দাঁত? কত চান? ছোট করে একটু কয়ে দেন তো ভাই,
আমি কি ঠিক আছে না?
ছোট করে কয়ে দেন।
দাম কে আসে চালানো আমি গেলে দেখাবো অন্যটা এটা আলাদা হবে।
কোনটা বেচ পাইন এটা একটু ছোট করে কয়ে দেন।
ঠিক আছে, আমি কি কই
এর চেয়ে বড় বড় গরু কিন্তু দাদা 75-80 চায়, তাহলে এটা 75-80 চাইলে কি দাদা হবো?
ঠিক আছে, বেশ মানে 400 আমি মাপ ছিলাম কিন্তু আমি যেটা পাবো না 500 টাকা
এটা কি হয়েছে ভাই?
এনে এনে গুড়ি, তেলের গুড়ি।
হ্যাঁ, এটা তেলের গুড়ি এনে থাকে। এটা লাম্পি কি গুড়ি কি উড়ন নইছে?
এনে কি হয়েছে ভাই? আচ্ছা কি হয়েছে এটা? কি গুড়ি কোন উঠছে?
উড়ন নইছে নেই আপনারা হেডা জিগাইছি।
না না ওর লোকে আমি বালাকে দেখে নেই।
কত ছোট করে কয়ে দেবেন?
80 দিন 80।
হ্যাঁ, ছোট 80 ভাই না আপনার 60,000 দিব দাদা।
তাহলে কত নিয়ে ভাই? ভাই 60ও নাই, দুই রকম 70ও নাই।
তাহলে কি দাদা হইল?
ওইলো দাম দিতে আছে যে
হ্যাঁ, বেসুন গে ভাই? হ্যাঁ, 65 ভেঙে বেচবেন।
ভাই 70 দাম করতেছে ব্যাপারীরা, জোড়া কইতাছে।
কথা হইলো ভাই।
আনের কাছে আমি সবই কইতাছি, জোড়াটার দাম দিতেছে 130, মানে ওইটার বেহাস করে 65 করে পাও, আর এটা এক্সট্রা কয় 70। না না নেই না না নেই, এটা আমার যায় আসে না, কিচ্ছু যায় আসে না।
না, আমার দাদা একটু বাজেটের বাইরে হয়।
কেড়ে এগুলো তুমি এক্সট্রা ভেঙে বেশি আলাই দিয়ে দিলাম, ওই গোটা মেলা গেল, মেলা হানি গাইয়াও মেলা হানি মানে নিয়ে আছে, এই জন্য জোড়া ভেঙে বেশি না
মেলা মেলা কোন বেসন হবো? এটা ছোট নিম তো। আচ্ছা যান ভাই, 65 দিয়ে দিই যান।
ভাই। বিশ্বাস কোন কথা, 70 দাম কথা আমি বেশি না।
না তাহলে দাদা আমার বাজেট হয় না।
না
না, এটা বেশি হয়ে যায় দাদা। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে
আর এই গোটা 60,000 দাম করতেছে, আনের মন 500 টেম কইয়ে দিচ্ছি।
একটু তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে। 62 কয়ে দিছেন, 62 কয়ে দিছে, 60,000 টাকা দাম বলতেছে এই গরুটার। তা কয় দাঁত ভাই?
না ভাই কেবল দাঁত জানলো।
জার্সে কেবল 8 দাঁতে আর কি। দর্শক, 8 দাঁতের গরু। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে কিছু শুকনো হাড্ডিসের গাভী গরু। এগুলো আসলে মূলত এই হাট থেকে কেমন দাম চাচ্ছে, আমরাও দুই একটা গরু কেনার চিন্তা ভাবনা করছি। দেখি যদি আসলে কিনা যায় তাহলে কিনবো। আমরা একটু টার্গেট নিছি যে একটু। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন কয়টা বিয়ানি দিছাল? কত চাও কও?
চাই তো 70,000।
কত দিব আমি দিলে কত দিব? ধরো নিলাম, সত্যি নিম, তুমি কও।
কয়টা দেন? কোন কয়টা দেন?
60 বাইঙ্গা চাও দাদা?
তাহলে কি গোষ্ঠী বাঁচবো?
না, গোষ্ঠী বাঁচবো না, 60 বাইঙ্গা চাও তাহলে দাদা আমি নিয়ত করি।
এটা 60 ভেঙে বেচা হবো কেউ?
না বেচা হবো না। এটা কয়টার গরু? কয়টার গরু এটা? তুমি কও, তুমি কও যে কয়টার গরু?
কোন কয়টা করে আপনি আমার চেয়ে বেশি গরু কিনুন এখন।
উর্ধে 52 53-র গরু।
এটা 60,000 টাকা এক মেলা দিয়েছি স্যার, আর রাগ করে গেলাম, আমরা ডাক দিলাম দেখে।
তাই
ওই দুটা দাম করতে 18,000।
60-এর গায়ক মেলাডি। আচ্ছা যদি দাদা এটা যদি 60-এর গায়ক হয়, ওই জম্বুরা যে ওই যে বড় বড় গরু আছে ওগুলা দাদা 70 করে মনে করো হইলে নেহাম, বিশ্বাস করবা?
আর এটা নেন গে, একটা কোয়ালিটি আছে না, কোয়ালিটি
তাহলে ওনা মনে করো 6 দাঁত করে
দাঁতের তো আছে, কোয়ালিটি আছে না।
কোয়ালিটি, এগুলা ফার্স্ট ক্লাস কোয়ালিটি। ওই যে ওই বড় হিঙ্গাটা ওটা 75 কাইটা দিছে আমারে, আমি 70 কইছি।
নেন গে, নেন গে,
তাহলে ওই হাতে অন্য গরু অন্য মনে করো 4 মণ মাংস ধরবো দাদা,
একটু ছোট করে তো কি 4 মণ ধরবো, এটা মধ্যে কয়টা ধরবো?
এটা মনে করো যে সর্বোচ্চ 100 কেজি হবো, এটা সর্বোচ্চ 100 কেজি হবো।
কোনটা? এটা এটা 100 কেজি ফুরে যাবো গা। এই খলিল ভাই বেচা শেষ। ওই কিরা
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। আমরা নলিন গরুর হাটে আছি। দেখি নলিন গরুর হাট থেকে আসলে মূলত এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমরা যেহেতু কয়েকটি বড় ধরনের গরু কিনি,
ওই দেখ, ওই দেখ,
চাওয়া কত?
1 লাখ 5।
ছোট করে কর লাগবো ভাই। 80 ব্যাংকে বেচার নিয়ত আছে ভাই?
80 ভেঙে তো বেচার নিয়ত নাই, বলেন বলেন।
হ্যাঁ 72,000।
এটা 80 ভেঙে,
তাহলে কি 80 ব্যাংকে কি 80 ব্যাংকে কি আপনার 75 হইলো?
এটা 80 ভেঙে
70 তো আর কই নাই। 80 ব্যাংকে কি 70-এর নিচে? 75 ভেঙে কই হেলাইছে। তাহলে কি হইলো? হ্যাঁ বেচবেন?
তো বেচার জন্য তো আনছি।
তাহলে কোন কত হইলে বেচবেন?
5,000 কম দেন, 1 লাখ দিয়ে।
কত ভাই? বললো না, আমি যেটা কইছি, আমি আপনারা যে 80 ব্যাংকে কভার গেছে, আপনি কইছেন 80 ব্যাংকে কইন, তাহলে কি হইলো ভাই?
80 ভেঙে আপনি 72 কইছেন, ওটা 80 ভেঙে হইলো।
তাহলে কি হইলো ভাই?
হ্যাঁ, 80,000 নিছুন, 80,000 নিছুন।
হ্যাঁ দেখেন কোনেকার কথা কোনে, 1,05,000 টাকা দাম চাইছে গরুটার। এই গরুটার এখন আমি দাম বললাম হলো 72,000। আপনারা জানলে অবাক হবেন এই গরুটা আমি কত টাকা দিয়ে ক্রয় করছি। বেচবেন? হ্যাঁ 72,000 দেবো, আর 500 দেবো, চলবো? কত হবো? কত হবো? হ্যাঁ আর 500 দেবো, চলবো? তাহলে বেচেন। 3,000 কইছে কাকা। না কাকা হবো না, থাকেন আপনি থাকেন, এর উপর হবো না। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, বা এলে হবো না। দর্শক আমরা তথ্য দিচ্ছিলাম নলিন গরুর হাট থেকে বেশ কিছু সুন্দর সুন্দর কিছু গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। হ্যাঁ
দাম যে দিছিলেন সেটাও নিয়ে না আজকে খারাপ জড়াই।
কি কোনটা?
ওই যে ৭৪,০০০ দিছিলেন যে।
গাই গাই 74 দেয় নাই তো, 72,500 দিছে।
হ্যাঁ।
ওই যে ইটা,
ওই মানে আন্দাজ কমে জুল দেয়, 70-এর নিচে 70 জুল দেয়।
আজকে বাজার খুব খারাপ। হাটে আসছে, আমরা আপনাদেরকে এই গরুটার একটু দাম জানাবো। দেখি আসলে এটা ভাই, এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। দাঁত দুইটাই আছে? হ্যাঁ,
না না
তাহলে কয়ে দেন, ছোট করে কয়ে দেন।
হবে না, না না না, 92।
হ্যাঁ, ছোট করে কয়ে দেন, তাহলে আপনি বেচ পাইনও না, আপনার কাছে কিনা হবো না। হ্যাঁ, কোনটা কাটে না। যাও। আমরা দর্শক হাসিল ঘরে আসছি, গরু কিনছি আজকে নলিন হাট থেকে। সে গরুটার আমরা রওনা করব। তারপরে আরো দুই চারটা গরু দেখছি, যদি হয় তাহলে আমরা পরপর আমরা ইনশাল্লাহ কেনার চেষ্টা করব। আমরা এই হাটের হাসিল সম্পর্কে জানাবো। এই হাটের হাসিল কত? 600। দর্শক, বিক্রেতার হলো 200 টাকা, কিনালের হলো 400 টাকা, মোট 600 টাকা হাসিল। আমরা হাসিল ঘরে আসছি। দর্শক, আমরা এই জোড়া গরু দুইটা ক্রয় করলাম এই নলিন হাট থেকে। আমরা দাম জানাবো। লাল গরুটা আমরা ক্রয় করলাম হলো 73,000 টাকা দিয়ে, হাটের লাস্ট সময়। আর ক্রস গরুটা এই দেখেন পাকড়া, এটি কিন্তু আপনার একদম ক্রস না, দেশিও না, পাকড়ার মধ্যে। এই গরুটা আমরা ক্রয় করলাম হলো 73,500 টাকা দিয়ে। খুবই সুন্দর গরু, আলহামদুলিল্লাহ। আজকে গরুর দাম মোটামুটি অনেক কম ছিল, আলহামদুলিল্লাহ। দুইটা গরু যে ক্রয় করলাম দাম অনেক কম পাইছি। গরু প্রতি আমার বিশ্বাস 5 থেকে 7 হাজার টাকা আমি কম পাইছি এই হাট থেকে। এগুলো আমি দাম করছিলাম হলো 72-73 করে আমি নিজেই দাম করছি, তখন দিছিল না, পরে দিছে আর কি, আলহামদুলিল্লাহ।